নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী। আজকে আবার একটা বিশেষ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। তো সেটা হচ্ছে যে আপনাদের জন্ম রাশি বা জন্ম নক্ষত্র আপনারা কিভাবে জানবেন। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি যেরকম বলছি এটা যদি আপনারা মনে রাখতে পারেন, নয়তো আপনারা লিখেও নিতে পারেন যে যখন জাতক বা জাতিকা জন্মায় তখন তার চন্দ্র যে ঘরে থাকে সেই অনুযায়ী তার জন্ম রাশি হয়, আর সূর্য যে ঘরে থাকে সেই অনুযায়ী তার নক্ষত্র হয়। এবার যখন দেখা গেল যে তার চন্দ্র রয়েছে মিথুনে, তাহলে তার হয়ে গেল মিথুন রাশি, আর সূর্য রয়েছে তার নক্ষত্রে, সেই অনুযায়ী হয়ে গেল তার নক্ষত্র। সূর্য রয়েছে তার বৃষ, তাহলে তার বৃষ ঘরে, তাহলে তার হয়ে গেল বৃষর নক্ষত্র। এবার কথা হচ্ছে যে আপনারা বলবেন আর একটা জিনিসের দরকার আছে, সেটা হচ্ছে যে কিভাবে নির্ণয় করবেন। একটা মানুষ জন্মাবার পর তার তো একটা অ্যাক্টিভিটি হয়, সে ভালোই হোক মন্দই হোক মেধাবী হোক না হোক, সেটা নির্ভর করে চন্দ্রের ওপর। মানে চন্দ্র তার কোন জায়গাতে আছে। চন্দ্র যদি ভালো জায়গায় থাকে সে কিন্তু অনেক বড় মনের হবে, অনেক কিছু ক্রিয়েটিভিটি তার মধ্যে থাকবে, প্রতিভা থাকবে। এটা গেল তার চন্দ্র যে রাশিতে আছে তার উপর নির্ভর করবে তার মন মানসিকতা। এবার চন্দ্র একটা ঘরে পরিভ্রমণ করতে পুরোটা লাগে তার হচ্ছে গিয়ে 2.25 দিন, যেখানে বুধের লাগছে আপনার ধরুন রবির লাগছে আপনার পরিভ্রমণ করতে 30 দিন, মঙ্গলের লাগছে একটা রাশিকে পরিভ্রমণ করতে, মঙ্গলের লাগছে কত, পরিভ্রমণ করতে লাগছে 45 দিন, রবির লাগছে 30 দিন, মঙ্গলের লাগছে 45 দিন, সেখানে চন্দ্রের লাগছে 2.25 দিন। হ্যাঁ, তা সেক্ষেত্রে চন্দ্রের পরিভ্রমণটা অনেক তাড়াতাড়ি, এবং এই যে তাড়াতাড়ির মানসিকতা, যার জন্য চন্দ্র হচ্ছে খুব মানে দ্রুতগামী একটা গ্রহ, যার ফলে এই চন্দ্র যার মধ্যে সেই চন্দ্রের প্রভাবটা বেশি থাকবে তার কিন্তু এই দ্রুতগামী ব্যাপারটা থাকবে, তার মন খুব চঞ্চল হবে, কিন্তু ভালো মনের হবে, মনে রাখার মানসিকতা থাকবে, ক্রিয়েটিভিটি সবই থাকবে, কিন্তু খুব চঞ্চল মস্তিষ্কের তারা হবে। এইটা হচ্ছে গিয়ে চন্দ্রের জন্যই, এটা চন্দ্রের কারকতার জন্যই তার মধ্যে এই প্রভাবটা পড়বে। তো যদি দেখেন যে হ্যাঁ চন্দ্র তার ভালো আছে, সে পড়াশোনায় খুব মেধাবী, ভালো রেজাল্ট করছে, ভালো চাকরি পেল, সব কিছু ঠিক আছে, কিন্তু যদি চন্দ্র তার দুর্বল থাকে সেক্ষেত্রে কিন্তু সে না পাবে চাকরি, না পাবে কোনো পড়াশোনায় ভালো রেজাল্ট করতে, না অর্থনৈতিক অবস্থা ভালো যাবে, এবং তার মানসিকতাও দিনকে দিন খারাপের দিকে যাবে। চন্দ্র বেশি উইক হয়ে গেলে কি হয়, মানুষ মানে পাগল টাইপের হয়ে যায়। যেই যে মানুষগুলো রাস্তায় দেখা যায় যে একটু অ্যাবনর্মাল, তো তাদের ক্ষেত্রে কিন্তু চন্দ্র একদম উইক হয়ে গেছে। তাদেরকে নর্মাল করা যেত যদি প্রথম থেকে চন্দ্রের প্রোটেকশান দেওয়া যেত, কিন্তু সেটা যেহেতু করা যায়নি বা তারা জানে না বা তারা জেনেও বিশ্বাস রাখে না, এরম কোনো ব্যাপার রয়েছে, তাই তাদের মানে তারা একটু মেন্টালিটিটা ডাইভার্ট হয়ে গেছে, মানে তারা ঠিক মতন কথা বলতে পারছে না, ঠিকভাবে স্বাভাবিক জীবনযাপন করতে পারছে না, অনেকে ডিপ্রেশানে ভোগে, অনেকে সুইসাইড করে, এই সবই কিন্তু চন্দ্রের দুর্বলতার জন্য। তাই চন্দ্রকে দুর্বল হওয়ার থেকে মুক্ত করতে আপনাদের প্রথমেই চন্দ্রের প্রোটেকশান নিতে হবে। আপনাদের জানতে হবে যে আপনার চন্দ্র কোন জায়গায় আছে, কোন অবস্থায় রয়েছে। চন্দ্র সবসময় বৃষরাশিতে খুব ভালো স্থানে চন্দ্র থাকে, কর্কটে তারপর থাকে। তো সেক্ষেত্রে চন্দ্র যদি বৃষরাশি, এবার বৃষরাশিতে থাকলে ভালো থাকে সবই ঠিক আছে, কিন্তু দেখা গেল চন্দ্রের ওপর কোনো দুর্বল গ্রহের কুনজর পড়লো, সেক্ষেত্রে কিন্তু চন্দ্র কলুষিত হয়ে গেল, চন্দ্রের মধ্যে গ্রহণ লেগে গেল, তখনও কিন্তু সেই জায়গা থেকে আপনাকে চন্দ্রের জন্য প্রোটেকশান নিতে হবে। তো এইগুলো হচ্ছে গিয়ে আপনাকে জানতে হবে যে আপনার চন্দ্র কোন রাশিতে আছে, কোন নক্ষত্র মধ্যে আছে এবং সেই নক্ষত্রের অধিপতি গ্রহ কে আছে। এই তিনটে কোশ্চেনে যদি আপনার অ্যান্সার জানা থাকে তাহলে আপনি নিজেই তার প্রোটেকশান নিতে পারবেন। চন্দ্রের জন্য তো মোটামুটি মুক্ত লাগে, আপনারা সবাই জানেন। মুক্ত অনেক যদি ভালো নিতে চান, একটা বজ্রাই মুক্তের অনেক দাম আছে, সেক্ষেত্রে যদি আপনার সাবস্টিটিউট কী বলবো মুক্তের জায়গায় আপনি এটা ব্যবহার করতে পারেন, মুনস্টোন। মুনস্টোন আপনি নিতে পারেন, একটু কমের মধ্যেও হবে, তো সেটাও কাজে দেবে। বাট যদি আপনি মুক্ত নিতে পারেন তো সেক্ষেত্রে অনেক বেশি। এবার এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, কার কত বছর বয়স, কতটা ওজন, সেই অনুযায়ী কিন্তু সেই রতি মুক্তের কত রতির মানে <clears throat> কতটা মুক্ত আপনার জন্য লাগবে সেই অনুযায়ী সেটা স্থির করা হয়। তো সেই সবই আপনাকে করতে হবে, জানতে হবে আস্তে আস্তে করে। আপনাদের আজকে কিছুটা জানালাম, বাদ বাকি আবার পরে জানাবো। তো আজকের মতো নমস্কার, সকলে ভালো থাকবেন।